জয় জগন্নাথ। আমার ঘরের জগন্নাথ দেখে নাও। বিকালবেলাতে এবার আর মেয়ে রথ নিয়ে বেরোয়নি, বড় হয়ে গেছে। ঘরেই বসছিলাম দুজনে, থাকতে থাকতে পাড়াতে একদম রাস্তা দিয়ে রথ যাচ্ছে, তো দৌড়ে বেরিয়ে চলে এলাম। রথ যাচ্ছে যখন বাড়ির সামনে দিয়েই রথ যায়, একদম বা ঘর থেকে বেরিয়ে চলে এলাম দুজন মিলে রথ দেখতে। পাড়ার সবাই এখানে চলে আসে একদম গোল মুখটাতে। ঘর থেকে বেরিয়েই সামনে এদিক দিয়ে মেন রোড দিয়ে রথ যাচ্ছে, আর ঘরে বসে থাকা যায়, দুজনে দৌড়ে চলে এলাম রথ দেখতে। তো হেবি সুন্দর রথ যাচ্ছে এখান দিয়ে। তারপরে দুটো পরপর রথ গেল, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। ওহ কি সুন্দর সেজেছে দেখো, তো সুন্দর সেজেছে। আর সবাই আরো রে বাবা, যে পাড়ার রথ হয়েছে তা মহিলারা কি সুন্দর সেজে গুজে সব রথের সাথে সাথে যাচ্ছে। খুব ভালো লাগছে দেখতে। আমরা সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম। এখানে এসে প্রত্যেকবারই এইখানটা গলির মুখটাতে এসে রথ দেখি। রথ যখন যায় খুব ভালো লাগে, বাড়ির সামনে দিয়ে যায়, মুখটাতে এসে পাড়ার সবাই মিলে দেখি, তো খুব ভালো লাগছে দেখতে। হুম তো আর একটা ওখানে আবার আটকে গেছে রথটা, দাঁড়িয়ে আছে, আবার তারেতে আটকে যাচ্ছে বারবার ধরে। ওইদিকে এত উঁচু রথ যে তারেতে আটকে যাচ্ছে শুধুই। তো দুজন মিলে সামনে চলে এলো, তো রথটা দুজনে একটু দড়ি ধরে টেনে নিলাম। মেয়ে একবার টানলো, আমি একবার টানলাম, একটু দড়ি ধরে <laughs> সবাই একটু টেনে নিলাম। প্রত্যেকবারই এরকমই করি। তো আমাদের ফাইনালি আমাদের একদম সামনে চলে এসছে জগন্নাথ দেব। তো সবাই দেখো এত সুন্দর রথ, আগের রথটা গেল, এরপর আর একটা দ্বিতীয় রথ এটা। সেই এখানে আবার তারে এসে আটকে গেছে, সে আর যেতে চাইছে না জগন্নাথ দেব আমাদের পাড়া থেকে। সে অনেক কাণ্ড করে সবাই মিলে ওই তার উঁচুতে তুলে একবার এগোচ্ছে একবার পিছোচ্ছে, ওইভাবে রথটাকে যা হোক করে ওরা মানে টানলো। তার ফারগুলো কি অবস্থা, এত বড় রথ আর এই তার আটকে যাওয়া, তাও প্রথম রথটা যখন গেল কারেন্ট চলে গেল। তারপরে আবার পরে কারেন্ট এলো, সব খবর দেওয়া হলো, এসে আবার ঠিক করে দিয়ে গেল ইলেকট্রিশিয়ান। তো এইটার বেলাতেও তাই, তখন কারেন্টই ছিল না, চলে গেছিলো এটা দ্বিতীয়টা। আবার প্রসাদও দিল সবাইকে এক প্যাকেট করে বোঁদে প্রসাদ তোসাদ দিল, আবার বাতাসা দিল, খুব ভালো। আমরা সব প্রসাদ খেলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে রথ দেখলাম, খুব ভালো দিনটা কাটলো। Good night.